আসসালামু আলাইকুম। যারা বরিশাল বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন তাদের আজকে mcq পরীক্ষার সমাধানটা এখানে দেওয়া হয়েছে। সো আপনারা অবশ্যই দেখে নেবেন যারা বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, শিট নাম্বার গহ। সো এখানে সর্বপ্রথম ১ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে সঠিক উত্তর গ নাম্বার। এরপরে ২ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে ৩ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ৪ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ৫ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ৬ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ৭ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ৮ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ৯ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১১ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ১২ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ১৩ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১৪ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ১৫ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১৬ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে ১৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ২০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ২১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ২৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ২৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ২৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ২৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ২৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ৩০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বরিশাল বোর্ডের যে mcq সমাধানটা ছিল সেটা দেখিয়েছি। আশা করছি আপনারা এমসিকিউগুলো নির্ভুলভাবে অ্যান্সার করতে পেরেছেন। সো কার কয়টা হয়েছে আপনি খুব সহজে অ্যান্সারগুলো দেখে বুঝতে পারবেন। সো অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছেন, সো অন্য বোর্ডের সকল বোর্ডের mcq সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে আপনি কয়টা mcq আরেকভাবে দিতে পেরেছেন, কোনটা আপনার ভুল হয়েছে, খুব সহজে আপনি বের করতে পারবেন mcq সমাধানগুলো দেখলে। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।